এই ছোট ছোট বাচ্চা গুটকা খাচ্ছ কেন? হ্যাঁ, তুমিও খেলা?
মা মা দিয়ে যাবে মা।
এই কি গুটকা খেলা কেন? আমি তো ওদেরকে দেখলাম যে এই যে গুটকার প্যাকেট সবাই মিলে ভাগাভাগি করা হচ্ছিল। এই তুমি এই বয়সে গুটকা খাচ্ছ কেন? আপনি ওদেরকে কিছু বলছেন না?
আমি তো বলছি, ওরা যদি না বলবে ভাই, তো আমি কি করব?
এই সব বাচ্চা ভিক্ষা করে গুটকা খায়, নেশা করে, কি কি খায়? আর অন্য কিছু নেশা করে? আরো নেশা করে। আপনার সামনে যে ওরা গুটকা খাচ্ছে তো নিষেধ তো করবেন নাকি? আপনি দেখলাম প্যাকেট কেটে দিচ্ছেন আবার ওদেরকে। এই ছোট ছোট বাচ্চাদের লাংসটা কি হবে? ওরা দেখছি সবাই মিলে গুটকা খাচ্ছে। তা কি মানে এই সব বাচ্চা ওরা উনি খাচ্ছেন ঠিক আছে, এই সব বাচ্চাকে যদি গুটকা খাওয়াই তো কি হবে এদের ভবিষ্যৎটা বলুন তো? হাই রে অবস্থা। আজকে থেকে গুটকা খেতে হবে না, খাবা না তো? খাবা না? না খেলে কিন্তু আমি হেল্প করব, টাকা দিয়ে যাব। বলো, বলো যে আজকে থেকে আমি গুটকা খাবো না, বলো, বলো, তুমি বলো, তুমি। আর ওদেরকে খাওয়াবেন না, ঠিক আছে? আপনি খাচ্ছেন, নিজেকে শেষ করছেন, নিজের শরীরকে শেষ করছেন, ঠিক আছে? এইসব ছোট বাচ্চাকে গুটকা খাওয়ানোর অধিকার কিন্তু আপনার নেই, ঠিক আছে? আর এখানে থাকো তোমরা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি সবার জন্য, ঠিক আছে? খাবার নিয়ে আসছি, টাকা দিব না, টাকা দিলে তো আবার নেশা করে নিতে পারো।
আবার গুটকা কিনে খাবে।
হ্যাঁ, আমি সবার জন্য কজন? একজন, দুজন, তিনজন, চার, পাঁচ, ছয়, তাই তো? ছজন, ছজনের জন্য আমি খাবার নিয়ে আসছি, ঠিক আছে? এখানেই থাকো, এখানে বসো, সাইডে বসো, নিয়ে আসছি। এই চলো তো, খাবার নিয়ে আসলাম, ঠিক আছে? তো শুধু শর্ত একটাই। কি শর্ত? শর্ত খাবার দিব, কিন্তু একটা শর্ত। কি শর্ত বলো তো? শর্তটা বলো, কি শর্ত গো? এর পরের দিন থেকে গুটকা খাওয়া চলবে না,
বন্ধ।
গুটকা খাওয়া চলবে না, ঠিক আছে ভাই? ঠিক আছে বোন? আর আপনাকে বলছি, জোড়হাত করে বলছি, আপনি আপনার জীবন ধ্বংস করুন, আপনি নেশা করুন, গুটকা খান, যা পারেন করেন, এই বাচ্চাদেরকে একটা বিন্দু মাত্র দেবেন না। আপনি নিজের হাতে খুলে ওদেরকে গুটকা দিচ্ছেন। হ্যাঁ, সে মানে এই যে উনি নিজের হাতে খুলে এদেরকে গুটকা খাওয়াচ্ছেন ওখানে। কি নিজের ছেলে মেয়ের মানুষ ভালো চাই না বলুন তো? যে আমার ছেলে মেয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, তার জন্য এদেরকে আমি বলি যে সব সময় যে খাবার দিবেন, কেউ মানে খাবার বাদে কিছু দেওয়াই উচিত না। টাকা দিলে তো গুটকা কিনে খাবে।
তাহলে খাবা না তো? এই তোমরা তিনজন, ওরা খাক, বাকিদের কোন কথা বলছি না। তোমরা তিনজন প্রতিজ্ঞা করলা যে আজকে থেকে গুটকা নেশা জাতীয় কোনো পদার্থ খাবা না, প্রতিজ্ঞা করলা? বলো যে আজকে থেকে প্রতিজ্ঞা করছি আর কোনোদিন নেশা জাতীয় পদার্থ খাবো না। ঠিক আছে, কথা দিলা কিন্তু।
এ ভাই, বল আমি আবার আসছি,
ঠিক আছে, এই নাও। ঠিক আছে, খাবা, এই নাও,
বল আমি আবার আসছি,
এই নাও, নেন আপনি নেন, এই নেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খাবা না কিন্তু এর পরের দিন থেকে।
বল আবার আসবো।
আর যদি আমি কোথাও দেখতে পেয়েছি যে নেশা করছো, তাহলে কিন্তু আবার ধরে একদম পুলিশকে দিয়ে দেবো। শেষ হয়ে গেল তো, 100 টাকা হয়ে যাবে।